কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান।
গত রবিবার রাতে বাঁশখালী থেকে ফেরার পথে পৃথিবীর নিষ্ঠুরতম নির্যাতনের শিকার হলেন মহেশখালীর নতুন বাজার এলাকার এই তরুণী। অন্তত 10 জন নরপশু মিলে এই তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ করেছে। সে এখন হাসপাতালে কাতরাচ্ছেন। এই জঘন্য বর্বর ঘটনার পর উত্তাল হয়ে উঠেছে মহেশখালীর মানুষ। তারা আজ সোমবার দিনভর ধর্ষণের ঘটনাস্থল বদরখালীতে দফায় দফায় বিক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছেন। পাশবিক নির্যাতনের শিকার ওই তরুণী জানিয়েছে, একটি সিএনজি অটোরিকশা করে আসার পথে চালক তাকে বদরখালী ব্রিজের মাঝখানে এনে ইঞ্জিন নষ্টের কথা বলে গাড়ি থেকে নামিয়ে দেয়। এরপর ঘটে এই জঘন্য ঘটনা। 10 জনের বেশি একদল পাষণ্ড তাকে অস্ত্রের মুখে প্যারাবনে তুলে নিয়ে যায়, যেখানে ওই সিএনজি চালকও জড়িত রয়েছে। তরুণীর ভাষ্য, স্থানীয় বিভিন্ন সূত্রের তথ্য মতে, এই ঘটনার পরিকল্পনাকারী সিএনজি চালক সাইমন, জড়িত রয়েছে স্থানীয় বখাটে তাজু, দুই ছোটন সহ তাদের গ্যাংয়ের অন্তত 10 জন। তারা অস্ত্রের মুখে জিম্মি করে পাশের প্যারাবনে নিয়ে ওই তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ করেছেন।
আমার মুখ চেপে ধরছে প্রথমে, মুখ চেপে ধরার পর আমি যখন ওর সাথে চুলাচুলি করতেছি, আমি বলতেছি, "আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান।" এগুলো বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল, ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চুলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই, কি বলবো, নিয়ে যায়।
এই চাঞ্চল্যকর ঘটনায় সোমবার সন্ধ্যা পর্যন্ত অভিযুক্তদের কাউকে গ্রেপ্তারের তথ্য পাওয়া যায়নি। এই ঘটনায় চকরিয়া থানার ওসির বিরুদ্ধে হেফাজতে না নিয়ে ভুক্তভোগী তরুণীকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে।
মাধ্যমে, এখানকার স্থানীয় এসএম মেম্বারের মাধ্যমে আমরা
তবে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানিয়েছেন, ধর্ষকদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে। শাহেদ মিজান, C News, Cox's Bazar.